আমাদের এখন দুর্গা যাচ্ছে, সবাই সাইড দিন।
হ্যাঁ লাস্ট টুট এই যাচ্ছি এখন।
দুর্গা আগে, তারপরে লোকজন।
এখন শ্যামনগর যাওয়া হবে, তারপরে কি হবে দেখা যাবে।
সাইড দিন, দুর্গা যাচ্ছে।
সাইড দিন দুর্গা নিয়ে যাচ্ছি, দুর্গাকে নিয়ে যাচ্ছি। যা তো দুর্গা কাকা, রাখো রাখো রাখো, যাচ্ছি এখন, ব্যস্ত আছি। যান তো দুর্গা।
পোস্টমর্টম করে দেবো।
এই দুর্গা পড়ে যাবে, এরকম করিস না
এ সাইড সাইড, ভিড় ভাটকারায় দাঁড়াতে পারবো না, দুর্গাকে নিয়ে যাচ্ছি, তোমরা বোঝো না কেন?
প্যা প্যা, তোমরা ফলো করো দুর্গাকে।
আরে কাকা,
একটু আস্তে কাকা, দেখছো তো ঢুকছি দুর্গাকে নিয়ে।
আমরা বল দেবো।
দুর্গা কিন্তু কিছু হয়ে গেল ব্যাস।
বলে সব রাস্তায় দেখতে পাচ্ছ এখন টুনি লাইট দিয়ে আরো কত লাইটিং না হবে। আর কিছুদিনের অপেক্ষা, তারপরে আমি আসছি, বুঝেছো? আমি আর কিছুদিন পর আসছি, সবাই অপেক্ষায় থাকো। আর নতুন নতুন জামা কাপড় কেনো, বুঝলে?
আর মা আসবে হট প্যান্ট পরে, মা আসবে হট প্যান্ট পরে,
কালারিং জামা কাপড়, কালারিং জামা কাপড়।
এই যে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি স্কুটিতে করে, আসছি, আর বেশি দূর বাকি নেই আসতে, ঠিক আছে?
দুর্গা আসবে। এই বাড়া আছে এই তো স্বর্গলোকের একটু নিচে। আবার নাম,
আর কিছুদিনের মধ্যে আমি পৌঁছে যাবো। স্কুটির তেলটা শেষ হয়ে গেছে নাকি ভরিয়ে এনেছো? অসুর
আবার তেলটা ভরার জন্য টাকা দাও মা, টাকা তো।
অসুর তেল ভরে নিয়ে এসছে অলরেডি।
আশীর্বাদ দিন, আপনি আপনি টাকা দিয়ে দেবো।
ওষুধটা কে?
সবাইকে আমি অনেক অনেক আশীর্বাদ দিলাম, সবাই এগিয়ে যাও।
আর আর বিড়ি খাওয়ার টাকাটা দাও, বিড়ি খাওয়ার টাকাটা
কিরকম বাজে অসুরের সাথে বেরিয়েছি। আর এই যে আমার ছেলে কার্তিক, দেখতে পাচ্ছ? আমার ফুল নিয়ে বসে আছে। এখন
গান মেরেছে।
আমরা
যাচ্ছি আমরা।
এবার আমি ওষুধে গেলাম,
না না অসুর না, এই যে আমার এই
খড়গ কোথায়? এই যে খড়গ, এই যে খড়গ, এই যে খড়গ।
ঘর ঘর করতে পারা।
এই যে আমার ছেলে গণেশ আর এই যে আমার ছেলে কার্তিক, ঠিক আছে?
আমি ওষুধে গেলাম,
না না অসুর না, এই যে আমার এই
খড়গ কোথায়? এই যে খড়গ, এই যে খড়গ, এই যে খড়গ।
ঘর ঘর করতে পারা।
এই যে আমার ছেলে গণেশ আর এই যে আমার ছেলে কার্তিক, ঠিক আছে? এখন আমার ছেলেদের সাথে বেরিয়েছি। আর অসুর আসছে, আমার আমার আঙুলের ওই নয় নম্বর আঙুলের মানে
আর ওষুধ ওই যে ওই যে ওই ওই ওই
নয় নম্বর আঙু
আঙুলের নেল পালিশটা আনতে গেছে।
আমরা বো
ও নেল পালিশ না নিয়ে আসলে ওকে মারবো, আমার আমার কাছে আসতেই পারবে না, বুঝলে তো?
ওই ওই।
এই জন্য তো চলো যাওয়া যাক, দেখি কত দূর অব্দি যাওয়া যায়।
তোর সামনে যাওয়া যাবে না, হ্যান্ড আছে তোর জন্য।
এই আমি এখান থেকে যাবো কিভাবে?
ওই যে ওই সাইড দিয়ে যে বল।
হ্যাঁ ভাই দাঁড়া, মানুষজনের রিয়াকশন। জুতো পরে এসে দেখ না রিয়াকশন ইয়ার, মানে আমি তুলতে পারিনি। যখন আমি রেল গেট পার হচ্ছি তখন মানুষ কীরকম ভিডিও বানাচ্ছিল, মানে ফটো তুলছিল, মানে ধারণার বাইরে। সেই রিয়াকশনটা আমি তুলতে পারিনি। তো চলো যাওয়া যাক।
দেখো কাকু কীরকম ভাবে দেখছে আমাকে, দেখো।
বন্ধুরা এখন ভিডিও ফটো তোলা সব কমপ্লিট দেখতে পাচ্ছ। এখন সব খুলবো, কারণ কি ড্রেস ফ্রেস চেঞ্জ করতে হবে, কারণ অনেক টাইম হয়ে গেছে। আমার বাড়ি আসতে আসতে প্রায় আটটা বেজে গেছে। আটটা তো এখন বাজে, হ্যাঁ আটটা বাজে এখন, আমার আস্তে আস্তে আটটা বেজে গেছে। ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দাও, সাবস্ক্রাইবটা করতে ভুলো না। আর আমাকে কেমন লাগছে প্লিজ একটু কমেন্টে বলো। তো চলো টাটা।